আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ,
الصلاة والسلام عليك يا رسول الله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ,
الصلاة والسلام عليك يا حبيب الله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ,
الصلاة والسلام عليك يا نبي الله.
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك يا نور الله.
প্রিয় ছোট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, রবিউল আউয়ালের 1500 বছর পূর্তি ট্রান্সমিশন উপলক্ষে আপনাদের নিকট উপস্থিত হলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান ছোটদের প্রতি হুযূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া অনুষ্ঠান নিয়ে। জি, আমাদের অনুষ্ঠানের নাম কি? ছোটদের প্রতি হুযূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া। জি, আসুন প্রিয় ছোট্ট বন্ধুরা, অনুষ্ঠানটি শুরু করার পূর্বেই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাক পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই। আমাদের প্রিয় আকা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার উপর অধিক হারে দরুদ পাঠ করো, নিঃসন্দেহে এটা তোমাদের জন্য পবিত্রতা। সুবহানাল্লাহ, সবাই বলি সুবহানাল্লাহ। প্রিয় ছোট বন্ধুরা, আসুন আমরা একবার আমাদের প্রিয় নবীর প্রতি দরুদ পাক পাঠ করে ফেলি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ছোট্ট বন্ধুরা, আসুন আমাদের মাঝে উপস্থিত প্রত্যেকটি বন্ধুর সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। জি, ডান দিকের প্রথম বন্ধুটিকে প্রথমে মাইকটি দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ ওয়াকার হোসেন আক্তারি।
জি, মাশাআল্লাহ, খুব সুন্দর। পরবর্তী বন্ধুটিকে মাইকটি দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ গুলাম হুসাইন আত্তারি।
জি, মাশাআল্লাহ, খুবই সুন্দর। পরবর্তী বন্ধুটিকে মাইকটি দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ রাজা আত্তারি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। পরবর্তী বন্ধুটিকে মাইকটি দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম সৈয়দ কাইফুল ওয়ারা আত্তারি।
জি, মাশাআল্লাহ, খুবই সুন্দর। প্রিয় ছোট বন্ধুরা, ইতিমধ্যে আমরা আমাদের ডান দিকের বন্ধুদের কাছ থেকে তাদের পরিচয় জেনে নিয়েছি, আলহামদুলিল্লাহ। এখন আমরা চলে যাব আমাদের বাম দিকের বন্ধুদের কাছে। জি ভাই, আপনার নাম?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ হাফিজ আত্তারি।
মাশাআল্লাহ। জি, পরবর্তী বন্ধুকে মাইকটি দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম নূর মোহাম্মদ আত্তারি।
মাশাআল্লাহ। জি, পরবর্তী বন্ধুকে মাইকটি দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
আমার নাম মোহাম্মদ সাকিব আত্তারি।
মাশাআল্লাহ। জি, পরবর্তী বন্ধুকে মাইকটি দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ আত্তারি।
জি মাশাআল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা, ইতিমধ্যে আমি আমার প্রত্যেকটি বন্ধুদের সঙ্গে আপনাদের পরিচয় করে দিয়েছি আলহামদুলিল্লাহ। আসুন অনুষ্ঠানটি শুরু করার পূর্বে আমরা কুরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করে নিই। জি, কুরআনে পাক আমাদের কে পাঠ করে শোনাবেন? জি, হাফিজ ভাই শোনাবেন। জি, আমরা হাফিজ ভাইয়ের কাছে চলে যাব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفذ كلمات ربي ولو جئنا بمثله مددا. قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সবাই বলি মাশাআল্লাহ। আমাদের হাফিজ ভাই আমাদেরকে খুব চমৎকারভাবে কোরআন পাকের তেলাওয়াত করে শুনিয়েছেন মাশাআল্লাহ। এখন আমরা অগ্রসর হব আমাদের এই অনুষ্ঠানটির প্রথম সেগমেন্ট ঘটনা।
ঈদ মিলাদুন্নবী, মারহাবা ইয়া মুস্তাফা,
উমামাকে কোলে নিয়ে নামাজ এক বিখ্যাত হৃদয় স্পর্শ ঘটনা। এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুদের প্রতি অসীম ভালোবাসা ও মমতার এক অপরূপ নিদর্শন। ঘটনার শিরোনাম: আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমামাকে কোলে নিয়ে নামাজ আদায় করলেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতনি ছিলেন উমামা, তার প্রিয় সন্তানের অন্যতম। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নামাজ আদায় করছিলেন। সেই সময় ছোট উমামা তার কোলে চড়ে বসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়া চালিয়ে যান, কিন্তু উমামাকে কোলে নিয়ে তাকে শান্ত ও নিরাপদ রাখেন। হাদিসের বর্ণনা ইমাম বুখারী ও মুসলিম সহ অন্যান্য সংগ্রহে বর্ণিত হয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন এবং উমামা তার হাঁটুর উপর বসে থাকতেন। নামাজের মতো গুরুত্বপূর্ণ ইবাদতেও তিনি শিশুকে স্নেহ ও আদরে রাখতেন। এটি শিশুদের সম্মানের পাশাপাশি মসজিদ ও নামাজের পরিবেশকে নরম ও মানবিক করেছিল। শিক্ষণীয় দিক: শিশুর মর্যাদা। শিশুদের কাছে নামাজ ও ভয়ঙ্কর কিছু নয়। নম্রতা। মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নম্রতা ও মানবিকতা, ভালোবাসা, শিশুদের প্রতি পরম স্নেহ ও মমতা। ভাবুন তো, মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে ছিলেন, তার প্রিয় নাতনি ছোট উমামা হাঁটুর উপর বসেছিলেন। এতে বোঝা যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শিশুদের মূল্য কতখানি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজের সময় তিনি শিশুকে দূরে সরাননি, বরং স্নেহপূর্ণভাবে কোলে নিয়ে নামাজ চালিয়ে গেছেন। এটাই আমাদের জন্য আদর্শ, যাকে অনুসরণ করাই আমাদের ফরজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনায় আমাদের শেখায়, শিশুরা আমাদের জীবনে অবিচ্ছেদ্য অংশ। নামাজের মতো গুরুত্বপূর্ণ মুহূর্তেও তাদের প্রতি মমতা ও যত্ন বজায় রাখতে হবে। আল্লাহ পাক আমাদের হৃদয় শিশুদের প্রতি দয়ালু করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মতো আদর্শ পালন করার তৌফিক দিন। আমিন।
আমিন।
প্রিয় ছোট্ট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে যে ঘটনাটি বর্ণনা করে শুনেছি তা আমাদের জীবনের এক মূল্যবান আদর্শ হিসেবে রয়ে যাবে। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব আমাদের এই নবীজির আদর্শটা আমাদের জীবনে বাস্তবায়ন করতে, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় ছোট বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমাদের এই সেগমেন্টটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন আমরা অগ্রসর হব আমাদের পরবর্তী সেগমেন্ট কুইজ সেগমেন্টে।
ঈদ মিলাদুন্নবী। মারহাবা ইয়া মুস্তাফা,
প্রিয় ছোট্ট বন্ধুরা, এই সেগমেন্টে আমি আপনাদেরকে একটি করে প্রশ্ন বলবো এবং আপনাদের মধ্যে যে প্রশ্নটির উত্তর জানবে সেই শুধু হাত উঠাবে। জি, প্রথম প্রশ্নটি করছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে সর্বপ্রথম ব্যবসায়িক কাজে সফর করেন? জি, আমি চলে যাবো আমাদের হাফিজ ভাইয়ের কাছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম 12 বছর বয়সে ব্যবসায়িক কাজে শাম নগরীতে সফর করেন।
মাশাআল্লাহ, উত্তরটা একদম সঠিক হয়েছে। সবাই বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি, পরবর্তী প্রশ্ন হচ্ছে আপনাদের সবার জন্য, ইসলামের পূর্বের যুগে আরবের লোকেরা কোন চার মাসগুলোকে অত্যন্ত সম্মান করতেন? জি, কে পারবেন উত্তরটি? জি, সাকিব ভাইয়ের কাছে চলে যাবো আমরা, মাইকটি ওনাকে দেওয়া হোক।
ইসলামের পূর্ব যুগে আরবের লোকেরা জিলকদ, জিলহজ, মহরম এবং রজব মাসকে অত্যন্ত সম্মান করতেন।
সুবহানাল্লাহ। জি, আমার পরবর্তী প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রকাশের পূর্বে কতবার শামস নগরীতে সফর করেন? জি, চলে যাবো আমার কাইফুল ভাইয়ের কাছে।
হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার শামস নগরীতে ব্যবসায়িক কাজে সফর করেন।
মাশাআল্লাহ, উত্তরটা একদম সঠিক হয়েছে। সুবহানাল্লাহ। জি, পরবর্তী প্রশ্ন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কি কোনো নবী আসবে দুনিয়াতে? জি, গোলাম হোসেন ভাইয়ের কাছে চলে যাব আমি।
জি না, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর পর কোনো নবী আসবেন না।
মাশাআল্লাহ, উত্তরটা একদম সঠিক হয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের এই সেগমেন্টটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন আমরা অগ্রসর হব আমাদের পরবর্তী সেগমেন্ট সুন্নত ও আদব।
ঈদ মিলাদুন্নবী, মারহাবা ইয়া মুস্তাফা।
এই সেগমেন্টে আমি আপনাদেরকে জুতা পরিধান করার কিছু সুন্নত ও আদব বলবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, অধিক জুতা পরিধান করো, কারণ মানুষ যতক্ষণ পর্যন্ত জুতা পরিধান অবস্থায় থাকে সে যেন আরোহী থাকে, অর্থাৎ কম ক্লান্ত হয়। জুতা পরিধান করার পূর্বে ঝেড়ে নিন যেন পোকা কিংবা কঙ্কর ইত্যাদি বের হয়ে যায়। একটি ঘটনা বর্ণিত আছে, কোনো ব্যক্তি একটি স্থানে দাওয়াত থেকে অবসর হয়ে যখনই জুতা পরিধান করলো তখন চিৎকার করে উঠল আর পা থেকে রক্ত প্রবাহিত হতে লাগলো। আসল কথা হলো, খাবারের সময় কেউ ধারালো হাড় নিক্ষেপ করে, সেটা জুতার ভিতর চলে যায়, আর জুতা পরিধানকারী জুতা না ঝেড়ে পরিধান করলো, ফলে পা আঘাতপ্রাপ্ত হয়ে গেল। সুন্নত হলো প্রথমে ডান পায়ে জুতা পরিধান করা, অতঃপর বাম পায়ে, আর খোলার সময় প্রথমে বাম পায়ে জুতা, এরপর ডান পায়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে হতে যখন কেউ জুতা পরিধান করে তখন যেন ডান দিক দিয়ে পরিধান করে, আর যখন খোলা হবে তখন বাম পা দিয়ে খোলে। পরিধানের সময় প্রথমে ডান পা আর খোলার সময় শেষ হয়। নুহাতুল কারি কিতাবে বর্ণিত আছে, মসজিদে প্রবেশ হওয়ার সময় হুকুম হলো প্রথমে ডান পায়ে মসজিদে রাখবে, আর যখন মসজিদ থেকে বের হবে বাম পা বের করবে। মসজিদে উপস্থিতের সময় তার অর্থাৎ জুতা পরিধানকারী। হাদিসে পাকে উপর আমল করা কঠিন। কেউ হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে বলেন, একজন মহিলা পুরুষের মতো জুতা পরিধান করে। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষালী মেয়েদের উপর অভিশাপ দিয়েছেন, অর্থাৎ মহিলাদের পুরুষালী জুতা পরিধান করা উচিত নয়, বরং ওই সমস্ত বিষয় যা দ্বারা পুরুষ ও মহিলা পার্থক্য পরিলক্ষিত হয় তাদের মধ্যে একে অপরের রীতি অবলম্বন করা থেকে নিষেধ করেছেন, না মহিলা করবে আর না পুরুষ। যখন বসবেন তখন জুতা খুলে নিন, এতে পায়ে আরাম পাবেন। ব্যবহৃত জুতা উল্টো পরে থাকলে তা সোজা করে দিন। দরিদ্রতার একটি কারণ হলো উল্টো জুতা দেখে সেগুলো ঠিক না করা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ছোট্ট বন্ধুরা, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের এই সেগমেন্টও শেষ হয়ে গিয়েছে খুব সুন্দরভাবে। আজ আমি আপনাদের যেই সুন্নত আদবগুলো শিখিয়েছি সেগুলোর উপর আমরা ইনশাআল্লাহ আমাদের জীবনে এগুলোর উপর আমল করব ইনশাআল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা, এখন আমরা অগ্রসর হব আমাদের পরবর্তী সেগমেন্ট কালাম সেগমেন্টে।
ঈদ মিলাদুন্নবী। মারহাবা ইয়া মুস্তাফা।
জি, কালাম আমাদের কে পাঠ করে শোনাবেন? জি, আমাদের রাজা ভাই আমাদেরকে কালাম পড়বেন। জি।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। যার প্রিয় নাম মোস্তফা, সাল্লি আলা মুহাম্মাদিন, যার প্রিয় নাম মুস্তাফা, সাল্লি আলা মুহাম্মাদ, তারি তরে পেলাম খোদা, সাল্লি আলা মুহাম্মাদিন। রুহুল আমিন গেলেন রয়ে, নবী গেলেন আরশ পারে, রুহুল আমিন গেলেন রয়ে, নবী গেলেন আরশ পারে, আরশে আজম দিল সারা, আরশে আজম দিল সারা, সাল্লি আলা মুহাম্মাদিন, যার প্রিয় নাম মুস্তাফা, সাল্লি আলা মুহাম্মাদিন, তারি তরে পেলাম খোদা, সাল্লি আলা মুহাম্মাদিন। বিপদ আপদ দূর হয়েছে, ভাগ্যটা তার খুলে গেছে, যে পড়েছে এ ওজিফা, যে পড়েছে এ ওজিফা, সাল্লি আলা মুহাম্মাদিন, যার প্রিয় নাম মুস্তাফা, সাল্লি আলা মুহাম্মাদিন, তারি তরে পেলাম খোদা, সাল্লি আলা মুহাম্মাদিন। এমন রোগী যার নেই ইলাজ, এমন রোগী যার নেই ইলাজ, বিপদ আপদে দুঃখী আজ, পড়ে যেন সে সর্বদা, পড়ে যেন সে সর্বদা। সাল্লি আলা মুহাম্মাদিন, যার প্রিয় নাম মুস্তাফা। সাল্লি আলা মুহাম্মাদিন, তারই তরে পেলাম খোদা। সাল্লি আলা মুহাম্মাদিন। সাল্লু আলাল হাবিব।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের রাজা ভাই আমাদেরকে খুব চমৎকারভাবে কালাম পাঠ করে শুনেছে। সবাই বলে মাশাআল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা ও মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Madani Channel Bangla দেখতে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।